অবস্থা পশ্চিমবাংলা অল পার্টি মিটিং হয় যখন, জানেন যে কাশ্মীরে বিস্ফোরণ ঘটিয়েছিল, যখন আমাদের বাংলার মানুষ, বাংলারও ছিল, যখন খুন করলো, দেশে তো জটিল পরিস্থিতি, মোদিজি প্রধানমন্ত্রী হিসাবে অল পার্টি মিটিং ডেকেছিল। দেখা যায় যে কি হবে, এর থেকে উতরাবো কি করে। তখন রাহুল গান্ধীজি কি বলেছিল, অল আউট খেলুন, আমরা এর বিরোধিতা করবো না। তো আমাদেরকেও ডাকবে, নওশাদ সিদ্দিকীকে ডাকবে, আইএসএফ কে ডাকবে, সিপিএম, কংগ্রেস, বিজেপি যা আছে দল, যত রাজনৈতিক দল আছে ডাকবে। মমতা ব্যানার্জি আজ চিফ মিনিস্টার, যে এই অবস্থা, যে এই উদ্বেগজনক অবস্থা থেকে পরিত্রাণ বাংলার মানুষ পাবে কিভাবে, আমরা এই ব্যবস্থা নিতে যাচ্ছি, আপনারা সাথ দেবেন। ওই ডাকাতে, ওই মমতা ব্যানার্জির টেবিলে কেউ থাকুক আর তাই নাই থাকুক, ডাকে সাড়া দিয়ে কেউ যাক আর নাই যাক, খামচিহ্ন পক্ষ থেকে নওশাদ সিদ্দিকী গিয়ে বাংলার মানুষের জন্য বলবো ঠিক আছে। কিন্তু করছে পেরেশান কারা হচ্ছে? সংখ্যাগরিষ্ঠ মুসলমান, দলিত, আদিবাসী, এরা পেরেশান হচ্ছে। মমতা ব্যানার্জি কর্ণপাত করবে না, ও মুসলমান, দলিত, আদিবাসী হোগে যাক। আর একটা কথা বলছি, বিধানসভা থেকে নিন্দা প্রস্তাব পাস করানো যায়। কেমন? যে বাংলার ভোটারদেরকে নির্বাচন কমিশন, মমতা ব্যানার্জি বলছে কি নির্বাচন কমিশন করছে তো এগুলো, বিজেপি করছে বলছে তো, ওনারা শাসক দল এটাই তো বলছে। যদি শাসক দল এটাই বলে, যদি এটাই সত্যিকারের হয়, তাহলে বিধানসভা একটা নিন্দা প্রস্তাব আসুক যে বিজেপি আর নির্বাচন কমিশন মিলে আমাদের পশ্চিম বাংলার নাগরিকদেরকে অহেতুক হয়রানি করছে। এই অগাস্ট হাউস তথা এই বিধানসভা হাউস এই হয়রানির বিরুদ্ধে নিন্দা জানাচ্ছে। এই নিন্দা জানানোর কপিটা নিয়ে নির্বাচন কমিশনকে দেওয়া হোক, এই অহেতুক হয়রানি বন্ধ করো। কারণ পশ্চিমবাংলার বিধানসভার সংখ্যাগরিষ্ঠ বিধায়ক তৃণমূলের আছে, এমনি প্রস্তাব পাশ হয়ে যাবে। তাহলে পশ্চিমবাংলা এই নোংরামিটা বন্ধ করার জন্য নিন্দা জানিয়েছে, বাধ্য হবে না? এটা কি করেছে? এই যে আমি পয়েন্টে পয়েন্টে কথা বলি, ওনাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা লেগে যায়। এতদিন কিন্তু এটা কেউ বলেনি, কেউ বলেনি, আর বলবেও না। সাপ হয়ে কামড়াবে, রোজা হয়ে ঝাড়বে। তা বলে কি আমি বিজেপির বিজেপির ভালো বলছি? নষ্টের গুল মূল্যে তো ওই, নষ্টের মূলে তো শুভেন্দু অধিকারীদের যে বস দিল্লিতে আছে তারা, ওরা তো নষ্টের মূল, আর ওরাই তো সব থেকে বেশি। কিন্তু ওকে জায়গাটা কে করে দিচ্ছে, প্ল্যাটফর্মটা কে তৈরি করে দিচ্ছে? মমতা ব্যানার্জি। প্ল্যাটফর্ম না থাকলে এখানে এসব করার সুযোগই পেত না। সত্তর হাজার অফিসার আপনি না দিলে এসআইআরই হতো না, আড়াইশো কোটি টাকা মতো না দিলে এসআইআরই হতো না, এত তাহলে আমি ঝামেলায় পড়তাম না।
তাই না? তো প্ল্যাটফর্মটা আপনি রেডি করে দিলেন, তড়িঘড়ি প্রায় নব্বই হাজার অফিসার দিয়ে দিলেন। আপনারা শুনে রাখুন, ডিস্ট্রিক্ট লেভেলের অফিসার কম ছিল, ছ হাজার মতো অফিসার দরকার, আট হাজার মতো, অর্ধেক ছিল। যুদ্ধকালীন তৎপরতায় মুখ্য সচিব ভার্চুয়াল মিটিং এ বসলো সমস্ত রাজ্যের ডিএমদের সাথে, ইমিডিয়েট যে যে শূন্য পদগুলো আছে পূরণ করো, এসআইআর করো, আর এই মুসলমান দলিত আদিবাসীদেরকে বিপদে ফেলো। এটা আমি যুক্ত করলাম, দলিত আদিবাসী মুসলমানদের বিপদে ফেলো, এটা আমি যুক্ত করলাম কথাটা। ওই পদে লোক কম ছিল, ওই জন্য উনি তাড়াতাড়ি ভার্চুয়াল মিটিং করে পদে লোক ঢুকাও, এসআইআর করতে হবে। আর একটা কথা বলছি, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মামলা করবে, আর নিন্দা প্রস্তাবের কপিটা কি করবে, ওই মামলাতে অ্যাটাচ করে দেবে। বিধানসভা থেকে নিন্দা প্রস্তাব মানে কি জানেন? পুরো পশ্চিম বাংলার মানুষ নিন্দা করছে, এটা বুঝতে হবে আপনাকে। শুধু দুশো চোদ্দটা তৃণমূলের এমএলএ নিন্দা করছে না, এটা যাদের সংখ্যা বেশি মানে পুরো পশ্চিম বাংলার সরকার নিন্দা, মানে পুরো পশ্চিম বাংলার মানুষ এটাকে নিন্দা করছে। পুরো পশ্চিম বাংলার মানুষ এই হয়রানিটাকে নিন্দা করছে। যখন সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্ট কি করবে? ডিসিশন কিছু একটা নেবে তো হয়রানির বিরুদ্ধে। কিন্তু এটা করছে কি? তা না করে আপনাকে আমাকে কি বলছে, চলো ব্লক অফিস ঘেরাও করবে, হ্যান করবো ত্যান করবো। দেখো ভাই, ঘেরাও করতে হবে, প্রয়োজনে ঘেরাও করতে হবে, কিন্তু ঘেরাও করার আগে যাদেরকে দায়িত্ব দিলাম, মাস গেলে তোমার এক লক্ষ একুশ হাজার টাকা পাচ্ছ বিধায়ক হিসাবে মাইনে, এমপি হিসাবে প্রায় সাড়ে চার লাখ টাকার কাছাকাছি পাচ্ছ, পাঁচ বছর তার তার পরিবারের সমস্ত ট্রিটমেন্ট ফ্রি, বছরে প্রায় পঁয়ত্রিশ বারের পঁয়ত্রিশ বারের মনে বেশি ফ্লাইটে আপ ডাউন ফ্রি, বিদ্যুৎ ফ্রি, আড়াই আড়াই হাজার লিটার মনে হচ্ছে প্রতি মাসে পানি ফ্রি। হ্যাঁ হ্যাঁ একদম, এইগুলো যে হচ্ছে, তাহলে লাভটা কি হলো? তাহলে আপনি কি করবেন? আমি বন্ধুগণ একটা কথা বলছি যে আপনারা একটু সজাগ হন। এই যে এই হয়রানি হচ্ছে, কেন হয়রানি হতে হচ্ছে? ভয় লাগা ভয় দেখানো হচ্ছে তো। আমি আজকেও বলে যাচ্ছি একটা কথাই, শেষ দিন পর্যন্ত আপনার সাথে নওশাদ সিদ্দিকী থাকবে, অন্য কেউ থাকুক আর নয় তো। আতঙ্কিত হবেন না। আতঙ্কিত হলে আপনি আতঙ্কিত হয়ে গেলেন, এবার বলুন আপনার ফর্ম হিয়ারিংটি কমপ্লিট হয়ে যাবে? হিয়ারিং কমপ্লিট হবে? হিয়ারিং কমপ্লিট হবে না। আতঙ্কিত হলে আপনি বরঞ্চ ভুল পদক্ষেপ নেবেন। আমি আপনাদের বলবো, যদি আপনাদের কোনো সময় মনে হয় বিদায় কি বলে ব্লক অফিস ঘেরাও করতে হবে, আমি না বলছি না, কিন্তু অনুরোধ, ব্লক অফিস ঘেরাও করে ব্লকের কোনো একটা গ্রিলের গেট বা দরজা ভাঙতে যাবেন না, ক্ষতি আপনার হবে। এক নম্বর, আপনি কেস খাবেন, দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, ওই যে দরজাটা ভাঙবেন, ওই দরজাটা কাদের টাকায় তৈরি? মোদি মমতার ইলেকশন কমিশনের টাকাই তৈরি? আপনার আমার টাকাই তৈরি। তাহলে আপনার আমার টাকায় তৈরি দরজা আমি ভাঙবো কেন? হয়তো আপনি আমি গিয়ে ভেঙে চলে আসলাম, আবার যে রিপেয়ার করতে হবে, আবার আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে রিপেয়ার হবে, কেন ভাঙবো আমি? হ্যাঁ, অফিসার ভুল করেছে, যদি মনে হয় অফিসারকে ওর মধ্যে বন্ধ করে রেখে দেবো, মানে খাওয়া দাওয়া টাইম টু টাইম দেবো, টয়লেট যেতে হলে দরজা দিয়ে বলে চলো টয়লেট করে আসো, বার হতে দেবো না দরকার লাগলে। হ্যাঁ, যেমন স্টেজ করে বলেছিলাম এসআইআর এর এইরকম এরকম fill up form fill up করো, ওই ধরনের স্টেজ করে পুরো বিডিও অফিস ঘিরে রেখে দেবো প্রয়োজনে, ঠিক আছে? কিন্তু হিংসার পথ আমরা যাবো না, ওতে ক্ষতি আমার হবে, আপনার হবে, রাজনৈতিক কারবারিদের কিচ্ছু ক্ষতি হবে না, ভোটটাকে পার করে নেবে। দু হাজার একুশ সালে ভোট পার করেছিল সিএনআরসির নাম করে, আর দু হাজার কথাটা রেকর্ড করে রাখুন আপনারা, দু হাজার ছাব্বিশের ভোট পার করবে বিজেমূল, তৃণমূল আর বিজেপি। তৃণমূল কি বল, বিজেপি কি বলবে, এইটা মুসলমানদের টাইট করছি, ভোটটা আমাদের দে। আর তৃণমূল বলবে ভোটটা আমাকে দাও, নাহলে তোমার ভোটাধিকার কেড়ে নেবে। এই বিজেমূল টোটাল ভোটটাকে এরা ভাগ করার জন্য পলিসি এই দু হাজার ছাব্বিশের এসআইআর। বলুন, একুশে সিএনআরসি করে তাড়িয়ে দেবে বলেছিল, কজনকে তাড়িয়েছে বাগনান থেকে? হ্যাঁ, আর তখন কি বলেছিলাম, মোদিজি কেন তার চোদ্দ পূর্বপুরুষের ক্ষমতা হবে না কোনো একটা ভারতীয়কে দেশ থেকে তাড়াবার, বলেছিলাম। আর আজকেও আমি বলে যাচ্ছি, কারো ক্ষমতা নাই কোনো একটা ভারতীয়র ভোটাধিকার কেড়ে রাখা। যদি কারো ভোটাধিকার কেড়ে নেয়, তার জন্য আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আপনাকে আমাকে যে পাওয়ার দিচ্ছে, সেই অধিকার যে অধিকার দিচ্ছে সেটা ফিরিয়ে নিয়ে আসার জন্য আপনার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, নওশাদ সিদ্দিকী থাকবে আপনার জন্য। সুপ্রিম কোর্টের যাওয়ার দিল্লিগামী ফ্লাইট ধরবে। নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে থাকুন, আতঙ্ক মুক্ত থাকুন। নিশ্চিন্ত মানে এটাকে আবার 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 অপব্যাখ্যা করবে, জ্বালা অনেক, আতঙ্কিত হবেন না, আতঙ্ক মুক্ত থাকুন। দেখুন, নোটিফিকেশনে ছ নম্বর পয়েন্টে একটা বলা আছে ডকুমেন্টসের, কি স্টেটের স্টেট, দাঁড়ান বলছি, এক মিনিট দাঁড়ান। মানে মমতা ব্যানার্জি কিভাবে আপনাকে আমাকে বোকা বানাচ্ছে, এক মিনিট দাঁড়ান। যেই লিস্টগুলো যে লিস্টগুলো চালু হয়েছে, এই এই ডকুমেন্টস লাগবে, অনেক ডকুমেন্টসের কথা বলা হয়েছে তো, এর মধ্যে একটা ছ নম্বর পয়েন্টে একটা ডকুমেন্টস আছে, ছ নম্বর পয়েন্টে বলা হচ্ছে, দাঁড়ান, permanent residential certificate issued by the competent state authority. আমি আবারও বলছি, permanent residential certificate sorry residence certificate issued by the competent state authority.
স্টেটের যে অথরিটিগুলো যাদেরকে অথরাইজ যাদেরকে যাদেরকে করবে, তারা যদি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা দেয়, সেটা নিয়ে গিয়ে হিয়ারিং এ দেখালেই কাজ হয়ে যাবে। এই যে ডকুমেন্টসগুলো চেয়েছে, এই অনেকে বলছে আমার এই নেই সেই নেই, আমার তেরোটাই তেরোটা নেই। তার মধ্যে তেরোটার মধ্যে একটা ছিল কি, স্টেট যাদেরকে অথরাইজ করবে তাদের দেওয়া সার্টিফিকেট, আমি ধরছি বিডিও, এসডিও, ডিএম এই লেভেল থেকেই বলছি, তাদের সার্টিফিকেটটা ইস্যু করলেই আপনার হিয়ারিং এ আপনি পাস হয়ে যাবেন। কিন্তু রাজ্য সরকার কি এটা দিচ্ছে? কেন দিচ্ছে না? কি বলছি বুঝতে পারছেন? চিৎকার চেঁচামেচি অনেক করছে, ভোটাধিকার নাম কেটে দেবে কেটে দেবে করছে, না কাটে তার জন্য সরকার কি ব্যবস্থা গ্রহণ করেছে? আগে দুটো কথা বললো, আর একটা আমি হাতে নাতে দিলাম। আমার রেকর্ড হচ্ছে তো, মিডিয়া তো কালকে চলবে তো। দেখুন এখানে যাই বক্তব্য দিচ্ছি, একটা ঘুরতে ঘুরতে কালীঘাটে যাবে, আর একটা ঘুরতে ঘুরতে দিল্লিতে যাবে মোদিজির কাছে, মানে তার অফিসারদের কাছে, যে নওশাদ সিদ্দিকীর বক্তব্যের কি কি দিচ্ছে, কি ভুল দিচ্ছে। ভুল পেলেই আমার নামে কিন্তু মামলা হয়ে যাবে। আমি সঠিক কথা বলি, তারপরেও আমার নামে কুড়িখানা মামলা। আর যদি একটা ভুল বলি আমাকে কি করবে বুঝতে পেরেছেন এরা, তাই না? দুয়ারে সরকার ক্যাম্প করে দাও, চলো চারি জায়গায় ক্যাম্প করে দাও, বিডিও থেকে সার্টিফিকেট ইস্যু করে দাও ফটাফট, যাদের যাদের হিয়ারিং এসেছে চলো তাদেরকে সার্টিফিকেট দিয়ে দাও, তারা ওই সার্টিফিকেট নিয়ে যাবে, হয়ে যাবে। কিন্তু সেটা কি রেখেছে অপশনটা? বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার। দেখুন, ভুল থেকে শিক্ষা নিতে হয় আর ইতিহাস থেকে শিক্ষা নিতে হয়। ইতিহাস তৈরি হয় সেখান থেকে শিক্ষা নেওয়ার জন্য। বিহারে এসআইআর হলো, বিহারে এসআইআরটা সব থেকে নজরে পড়েছে তো আমাদের। তো এসআইআর এর পরে রাজ্য সরকারের উচিত কি ছিল, কোন কোন জায়গায় গ্যাপ আছে, কোন কোন জায়গায় ভুল আছে, কোন জায়গায় ঠিক আছে, কিভাবে মানুষকে হয়রানি করেছে বা কিভাবে মানুষ তার ভোটাধিকারটা বাঁচাতে পেরেছে, সেটাকে স্টাডি করা। তার পরিবর্তে রাজ্য সরকার তার প্রশাসনকে দিয়ে নওশাদের বিরুদ্ধে কিভাবে মামলা দেবে, যারা পতাকা বানছিল তাদেরকে কিভাবে তুলে নিয়ে যাবে, আফতাব এই দাঙ্গা সামলালে আফতাবের নামে কিভাবে নোটিশ আসবে, যে এখানে কার নামে মিথ্যা মামলা দেব, নওশাদকে কিভাবে জেলে রাখবো, তার ফন্দি ফিকে আটকাতে তৈরি আছে। বাংলার মানুষকে বাঁচাবো কিভাবে, তার জন্য কোনো গ্রাহ্য করেনি। আজকে যদি নোটিফিকেশন ইস্যু করে রাখতো স্টেট স্টেট গভর্নমেন্ট, যে তার এই এই অথরাইজ যদি দিয়ে রাখতো যে এদেরা এরা এরা রেসিডেন্সিয়াল প্রুফ দিতে পারবে, তাহলে তাদের কাছে আমরা কি করতাম, রেসিডেন্সিয়াল প্রুফ নিতাম আর হিয়ারিং এ হাজির হয়ে যেতাম। চলো বুক ফুলিয়ে যেতাম। এখন একটু ভয় পাচ্ছেন তো, বুক ফুলিয়ে যে আমার সেই ডকুমেন্টস আছে, সেই রাস্তাটাও মমতা ব্যানার্জির সরকার বন্ধ করেছে। আর আপনাকে আমাকে কি বলছে, এই ইলেকশন কমিশন বদমাইশি করছে। হ্যাঁ, ইলেকশন কমিশন বদমাইশি করছে, বিজেপি বদমাইশি করছে, হ্যাঁ বিজেপি বদমাইশি করছে, কিন্তু বিজেপি ইলেকশন কমিশনের বদমাইশির মুখে, জোকের মুখে তো নুন দিতে হবে, তাহলে তো জোকটাকে জব্দ করতে হবে। সেই নুনেরটা দেওয়ার জায়গায় আপনি কেন নুনটা দিচ্ছেন না, সে লবণটা কেন দিচ্ছেন না? জবাবটা তো রাজ্য সরকারকেও দিতে হবে ভাই।
ও জোক হলে ওকে জব্দ করতে হবে, জোককে জব্দ করার জন্য লবণের প্রয়োজন, আর লবণটা রাজ্য সরকার কিন্তু ওটা দিচ্ছে না। আমি বলছি আপনাদের আরো ভয়ঙ্কর দিন আনতে চলেছে রাজ্য সরকার। এই যারা নোটিফিকেশনে যাচ্ছেন এই নোটিশের বেসিসে, একটু একটু খোলামেলা বলছি কারণ অসুবিধা হচ্ছে না তো? আমার মুড কিন্তু ভাই বিগড়ে গেছে, সেই বক্তব্য আমি আর দিতে পারছি না। তারপরেও বলছি এত মানুষ উপস্থিত হয়েছে, আপনাদের ধৈর্য বলতে হবে ভাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য শুনছে না তখন ধরে। আপনাদের বলি, আমি কালকে গিয়ে যেগুলো জানতে পেরেছি আমি আপনাদের শেয়ার করছি। যদি মিথ্যে কথা বলে থাকে তাহলে বলুন, যদি যদি ওটা না হয় তাহলে মিথ্যে কথা বলেছে। যেগুলো বলেছে সেগুলো আমি মিডিয়ার সামনে এসে বলেছি। আপনাদের বলি, যদি কারো ভোটাধিকার বাতিল হয় তাকে একটা নোটিশ ইস্যু করা হবে, আপনি কি কারণে আপনার ভোটাধিকারটা বাতিল করা হলো। হ্যাঁ, এক লাখ, দু লাখ, দশ লাখ, বিশ লাখ, দু কোটি, চার কোটি, যদি যা বাতিল হবে, আমি বোঝানোর জন্য বলছি, আমি আশা করব একটা বৈধ ভোটারের নাম বাতিল হবে না। তারপরেও বলছি, যদি কারো বাতিল হয় একটা তাকে নোটিশ ইস্যু করা হবে কি কারণে আপনার বাতিল করা হয়েছে। সেই নোটিশটা পেয়ে আপনি ডিও, ডিস্ট্রিক্ট লেভেলের অফিসারের কাছে আপনি আবার অ্যাপ্লিকেশন করতে পারেন। সেখান থেকে যদি পাঁচ সাত দিন, আশা করবো আট দিনের মধ্যে যদি একটা রেজাল্ট আসলো, পজিটিভ নয় নেগেটিভ, তারপরে আপনার চান্স আছে কোথায়? তারপরে চান্স আছে কোথায়? সিও লেভেল অফ সিওস কে অ্যাপ্লিকেশন করতে পারেন। তারপরেও যদি রেসপন্স না আসে, যদি রিজেক্ট হয়, তারপরে তো আপনাদের ছোট ভাই নওশাদ সিদ্দিকী আছে। কিন্তু কিন্তু প্রশ্ন আমার এখানে, আজকে আপনি হেয়ারিং এ গেলেন, আপনার হেয়ারিং বই হেয়ারিং এর পরে আপনি বৈধ ভোটার কি অবৈধ ভোটার এখনো জানাচ্ছে না কেন? আপনি তো হেয়ারিং এ চলে গেলেন, অলরেডি আপনার কাজ খতম, হয় আপনার ভোটার লিস্টে থাকবে নয়তো কাটবে, এই দুটোর বাইরে তো হবে না। তাহলে আপনার থাকলো বৈধ কি অবৈধ? অবৈধ হলেই নোটিশ আসবে, বৈধ হলে নোটিশ আসবে না। তাহলে আপনার বৈধ অবৈধ যদি হয় তাহলে নোটিশটা আজকে আপনাকে দিচ্ছে না কেন? এইটাই হচ্ছে খেলা, এটাই রাজ্য সরকার খেলতে চাইছে। আপনাকে আমাকে সেই এসআইআর এনআরসির ভয়, এনআরসি সি এর ভয় দেখানো হবে। কারণ যদি আজকে আপনার হাতে নোটিশটা চলে আসে, কালকে আপনি ডিস্ট্রিক্টে যে অ্যাপ্লাই করে দিলেন, করবে এক সপ্তাহ সাত দিন আট দিনের মধ্যে ডিস্ট্রিক্টের কোনো সুরা হয়ে যাবে, নাহলে আপনি সিওর কাছে অ্যাপ্লাই করবেন। চোদ্দই ফেব্রুয়ারি লিস্ট বার হওয়ার আগে আপনি আপনার জায়গায় আবার দাঁড়িয়ে যেতে পারবেন। কিন্তু রাজ্য সরকার কেন করছে না? এবার আপনি বলতে পারেন ওইগুলো সব ইআরওর হাতে থাকছে, ব্লক অফিসে থাকছে। ব্লক অফিসকে কন্ট্রোল কে করে? কেন্দ্র সরকার, ইসিআই না রাজ্য সরকার? নোটিশটা ইস্যু করতে বারণ যদি আমি আফতাবকে বলে দিই যে তুমি আজকে আপনার কি বলে আমার পার্টির নেতৃত্ব বা আমাদের যারা আছেন মুজিবরদা, মুজিবরদাই তো দুটো নাম আছে আমার ওনার তো, হ্যাঁ ওই গলিয়ে ফেলি, তুষারের দা বা মুজিবর দাকে আমি আমার পার্টির নেতৃত্ব, আমি বললাম আজকে আপনি প্রোগ্রাম করে বাড়ি যাওয়ার দরকার নেই, আপনি কলকাতায় চলুন। পার্টি নেতৃত্ব হিসাবে তো আমার, আমি চেয়ারম্যান, আমার কথা তো শুনবেই উনি, চলে গেলেন। আর এইদিকে এখানে কি বললাম, বাড়ির লোককে বলে দাও হারিয়ে গেছে, অন্যজনকে কি বলেন যে বলে হারিয়ে গেছে, তাহলে হই হই হবে তো ভাই। তো আমি সরকার, আমি যদি ইয়ারও আমার আন্ডারে, মানে বিএলও ব্লক অফিস আমার আন্ডারে, যখন নোটিশ ইস্যু করার দরকার নাই, তো সাহস আছে ওদের ইস্যু করা? কেন কবে ইস্যু করবে? আমার সন্দেহ যেটা হচ্ছে সেটা আমি বলছি ভাই, আমার সন্দেহ হচ্ছে ঠিক ইলেভেন্থ আওয়ারে, ইলেভেন্থ আওয়ারে ইস্যু করবে, যখন না থাকবে ঘাট, না থাকবে ঘাট, তখন হই হই হবে, বাংলায় একটা অশান্তি হয়তো আগুন লাগতে পারে। আমি সন্দেহ করছি এটা ভাই, কারণ আমি জিজ্ঞাসা করেছি তো ওই জন্যই। আমি গিয়ে কালকে প্রায় এক ঘন্টা কথা বলেছি, কোশ্চেনের উপরে কোশ্চেন করেছি, আর আমি ওকে রাখতে দিইনি অফিসারকে, আমি হাসি মুখে কোশ্চেন করেছি, আমি হাসি মুখে কোশ্চেন করি যাতে অফিসার না রেগে যায়, আমাকে উত্তর জানতে হবে তো, ওকে উত্তেজিত করি আমার লাভটা কি হবে, উত্তর দরকার। আমি বললাম স্যার যদি এক লাখ মানুষের নাম কাটা যায় কিভাবে আপনি এক লাখ লোককে নোটিশ দেবেন? বলে একজন আর এক কোটি মানুষের যদি নাম যায়, একজন হলেও তাকে নোটিশ দেবে, এক কোটি হলে নোটিশ যাবে। আমরা কবে যাবে? বলছে আমরা তো চাইছি, বারবার ডিস্ট্রিক্ট লেভেলে বলছি তাড়াতাড়ি, যদি যাদের যদি বাই চান্স কারো কেটে যায়, কাটবে কি ডকুমেন্টস এর ভেরিফিকেশনের জন্য, ডকুমেন্টস প্রোভাইড না করার জন্য। আমরা কেউ তার কাঁটা তার পার করে আসেনি, তাহলে আমরা ভয় কেন? তাহলে ডকুমেন্টস এর সাবমিশনের হয়তো ত্রুটির জন্য। তাহলে আমি উনি বলছে আমি বারবার বলছি কিন্তু তারা নোটিশটা ইস্যু করছে না। তখন আমার সন্দেহ হচ্ছে হয়তো ইলেভেন্থ আওয়ারে গিয়ে সবার একসাথে দেবে, হই হই করো, লাইট টায়ার জ্বালাও, রাস্তা অবরোধ করে কি হবে? টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে এই মুহূর্তে আর কি হবে? তখন তখন শেষ তো। মানে কোনো না কোনো জায়গায় বিজেপি আর তৃণমূল এক প্ল্যান করে চলছে, আমার বিশাল সন্দেহ হচ্ছে। এইটা নিয়ে একটাও মমতা শুভেন্দু অধিকারী কথা বলছে না। শুভেন্দু অধিকারীর মুখে শুনেছেন যে এক হাজার কম্পিউটার অপারেটর না দেওয়ার জন্য এই গন্ডগোলটা হয়েছে? শুনেছেন? বল তাহলে কোথায় না কোথাও, কোথাও না কোথাও শুভেন্দু বাবুর সাথে মমতা ব্যানার্জি যোগ হয়ে সহজ সরল নিহত নিরহ মুসলমান দলিত আদিবাসীগুলোকে পেরেশান করা হচ্ছে। যাদের বাড়ি নোটিশ এসেছে, মুসলমানদের সব থেকে বেশি নোটিশ এসেছে, ওই মুসলমানদের সব থেকে বেশি নোটিশের মধ্যে সব থেকে বেশি হচ্ছে বানান ভুল, একার ওকার ভুল, টাইটেল ভুল। এটা আসেনি? তাহলে এটা তো আসতই না। তাহলে তাহলে বলুন এখন যদি আপনার, আমি আমার কথা বলছি, আমি গেলাম হিয়ারিং এ আমি ব্যর্থ হয়েছি, চলুন আমাকে নোটিশ দিয়ে দেবে যে তুমি ব্যর্থ হয়েছো এই কারণে হয়েছো। ভালো করে ঠান্ডা মাথায় বুঝবেন, আমি মানুষকে ভুল পথে নিয়ে যাওয়ার পক্ষপাতী নয়। আর আমি সঠিক কথা বলি বলে আমার সাথে পেরে উঠতে পারে না, আমার নামে মিথ্যা অপপ্রচার করে। আমার ভোটার কার্ড, আমার ভোটার লিস্টে আমার নাম উঠেনি, বাদ যাচ্ছে কেন সেটা আমাকে লিখিত দেবে। এবার লিখিত যখন দেবে, আমি বৈধ ভোটার হলে আমি এর উত্তর তো তৈরি করবো ভাই।
তৈরি করে আমাকে টাইম দিতে হবে তো। এই উত্তর তৈরি করে আমি ডিস্ট্রিক্ট লেভেলে আমি দিতে পারবো ডিওর কাছে। উত্তরে যদি ওরা মন মানে ওদেরকে সন্তুষ্ট না করতে পারি, তাহলে কোথায় দেবো? সিও লেভেল, সিও স্যারের কাছে। তাকেও না সন্তুষ্ট করতে পারলে আপনাদের খামচিহ্ন নেতা নওশাদ সিদ্দিকী আছে, সুপ্রিম কোর্টে গিয়ে এই তথ্যটা দেবে। মেল আমাকে নাকি দুটোই টাইম দিয়েছিল, কিন্তু মেল করেনি, একটা একটা মিসকমিউনিকেশন হয়েছিল, ওটা আমি কিছু মনে করি না। তারপরে আমি দুটোই আবার গেছি। আমি তো শুধু যাব, চা খাবো, ডেপুটেশন দেবো, পালিয়ে আসবো, ছবি তোলার ছেলে তো নয় আমি। কি হয় অনেক ক্ষেত্রে যাই, একটু চা খাওয়ালো, গ্রিন টি খাবেন, কফি খাবেন না চা খাবেন, গল্প শোনাই। গ্রিন টিটা দেন, খেলাম স্যার, আনেন, দাঁত কেলিয়ে দুটো ছবি তুললাম, রিসিভ নিল, বাইরে এসে বললাম ওইরকম আমি ছেলে নয়, আমি যাব যে বুঝে নেওয়ার জন্য গিয়েছি। সেই জন্য আমি দুটোর সময় আবার ঘুরে গিয়েছি। দুটোই টাইম দিয়েছে, দুটো পাঁচের মধ্যে আমি অফিসে ঢুকে গিয়েছি। আমি শুনে ওখানে বেশ কিছু কথা শুনে আমি অবাক হয়েছি। এ হচ্ছে রাজ্য সরকার সাপ হয়ে কামড়াচ্ছে আর ওজা হয়ে ঝাড়ছে। এই যে হয়রানি হচ্ছে, এই হয়রানির পিছনে তিনজন দায়ী: ভারত সরকার, বিজেপি, পশ্চিমবাংলা সরকার তৃণমূল আর নির্বাচন কমিশন। এই তিনজন মিলে আমাদের হয়রানি করছে। মমতা ব্যানার্জি সরকার কোনো অংশে কম নয় আপনার আমার হয়রানিতে। তাহলে আমি প্রমাণ দিয়ে যাব। আর আপনি আপনারা ভালো করে জানেন, নওশাদ সিদ্দিকী প্রমাণ ছাড়া কথা বলে না। আমি একটা প্রমাণ ছাড়া কথা বলবো না। একদিন আমি দু তারিখের জায়গায় চার তারিখ বলে ফেলেছিলাম, তাও আমি বলেছি ফেসবুকে আমার ছেলে অ্যাডমিনদের লিখিয়ে পোস্ট করে দিয়েছি, যেটা আমার ভুল হয়েছিল বলা। দুই তারিখের জায়গায় চার তারিখের জায়গায় দু তারিখের জায়গায় আমি চার তারিখ বলে ফেলেছিলাম, সেটাও আমি ভুল স্বীকার করে নিয়েছি। আমি এই ছেলে, আমি রাজনীতি থেকে করে কামিয়ে খেতে হবে সেই জন্য আসিনি। যদি আসতাম এতক্ষণ আমি পুলকবাবু যেই লেভেলের বিধায়ক হয়ে মন্ত্রী হয়ে ঘুরছে, নওশাদ সিদ্দিকীও ঘুরত। বুঝতে পারছেন কি বলছি? কিন্তু আমি কিন্তু আমি ওটা করতে আসিনি। আমি আপনাকে বলছি কেন রাজ্য সরকার দায়ী। এসআইআর দ্রুততার সাথে হোক, সেই জন্য মমতা ব্যানার্জির সরকার প্রায় নব্বই হাজার অফিসার দিল, দুশো থেকে আড়াইশো কোটি টাকা বরাদ্দ করলো দ্রুততার সাথে এসআইআর করার জন্য। হলো, ফর্ম নিল, দিল, ফর্ম জমা করলো। এবার হচ্ছে খেলাটা শুনুন, আপলোড করার জন্য নির্বাচন কমিশন এক হাজার কম্পিউটার অপারেটরকে চেয়েছিল। কত? মাত্র এক হাজার কম্পিউটার অপারেটরকে চেয়েছিল যে চার মাস না তিন মাস কাজ করবে, ওরা আপলোড করে দেবে। রাজ্য সরকার কি করলো? ওরা টেন্ডার করে দিল, রাজ্য সরকারের ফাইন্যান্স ডিপার্টমেন্ট সেটাকে আটকে দিল। ছ মাস ধরে টেন্ডার হয়ে পড়ে আছে, কম্পিউটার অপারেটর দিল না। বাধ্য হয়ে কি ওরা যেটা কালকে বলেছে আমি শোনাচ্ছি আপনাদের।
যেটা কালকে বলেছে শোনাচ্ছি, ওরা এআই এর সহযোগিতা নিল, সফটওয়্যারের সহযোগিতা নিয়ে আপলোড করলো। ফলে কি হলো, আজকে আমার আপনার নামের ফুল স্টপ নেই, নোটিশ। বানান রফিক বানান, কে আর এ লিখে, কে R O F I Q লেখে, কেউ কে লেখে, এই জন্য আসছে। আব্দুল করিম মোল্লা, আব্দুল করিম, আব্দুল করিম মোল্লা, চিঠি চলে আসলো। হিন্দু মায়েদের কি হচ্ছে, মায়েদের বিশেষ করে মুসলিম মায়েদের খাতুন ছিল, বিবি হয়েছে, নোটিশ চলে আসলো। হিন্দু মায়েদের, হিন্দু সমাজের মায়েদের তার স্বামীর ঘরের স্বামীর সারনেমটা অ্যাড করে। ধরুন না এখন কেউ সরস্বতী রায় তার নাম, তার স্বামী যেন বিয়ে হয়েছে চৌধুরী টাইটেল, তাহলে সরস্বতী রয় চৌধুরী, এই ধরনের অনেক কিন্তু কাগজ পাবেন আপনি। তাদের বাড়িতে নোটিশ আসলো। নোটিশটা কেন আসছে? এটা কি ভুল নাম? একটা ফুল স্টপ ছেড়ে গেছে, এটা কি ভুল? আকার একার ওকার, এটা কি ভুল? কিন্তু নোটিশটা কে জেনারেট করছে? এআই করছে। আমি বলেছি, তখন উত্তর নেই, কিন্তু এটা আসতো না যদি এক হাজার কম্পিউটার অপারেটর রাজ্য সরকার দিত। এই এক হাজার কম্পিউটার অপারেটর হিসাব আমি আপনাদের বলছি, এরা তো প্রচুর খাটিয়ে নেয়, টাকা কম দেয়। কন্ট্রাকচুয়াল যদি নিত, দশ হাজার টাকা করে যদি মাইনে দিত, এক মাসে এক কোটি টাকা খরচ হতো। চার মাসের জন্য রাখলে চার কোটি টাকা, চার এদিকে আড়াইশো কোটি টাকার কাছাকাছি এই নব্বই হাজার অফিসারের জন্য খরচ করেছে। আর চার কোটি টাকা যদি রাজ্য সরকার খরচ করতো আজকে দাঁড়িয়ে, তাহলে রাজ্য সরকারকে আমি দোষী করতাম না, শুধু নির্বাচন কমিশনকে দোষী করতাম। নির্বাচন কমিশনকে দোষী করার জায়গা থাকতো না। আকার একার বানান ভুল কিন্তু যদি অফিসার না, কম্পিউটার অপারেটর না দেওয়ার জন্য আমাদের আজকে ভুগতে হচ্ছে। কারণ আমি আপনাদের বলছি, এখানে যদি কম্পিউটারের এক্সপার্ট ছেলে থাকে, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করে, আমি যদি ভুল বলি আমাকে বলবেন। প্রোগ্রামিং যেটা দেওয়া হয় কম্পিউটারকে, সে সেটাই গ্রহণ করে। আমি যদি সেট করে রাখি দুধ, মধু, আপনার জুস, পানি আছে, কম্পিউটারে আপলোড করে দিয়েছি। এবার কম্পিউটারকে প্রোগ্রামিং করে দিয়েছি, যে দুধ চাইবে তাকে দুধ দেবে, যে মধু চাইবে তাকে মধু দেবে, যে পানি চাইবে তাকে পানি দেবে, যে জুস চাইবে তাকে জুস দেবে। প্রোগ্রামিং আছে, চাইবো আর বেরিয়ে আসছে, চাইছি বেরিয়ে আসছে। পানিটা এত চেয়েছে শেষ হয়ে গেছে। একটা মানুষ এখন দুর্ঘটনায় পড়ে গেছে, মানে একদম পানি পানি করে চিৎকার করছে, পানি পানি করে চিৎকার করছে। কম্পিউটার কিন্তু পানির বদলে ওই দুর্ঘটনায় কবলিত মানুষকে দুধটা দেবে না। কেন? প্রোগ্রামিং আমরা কি করেছি, যে পানি চাইবে তাকে পানি দেবে, যে দুধ চাইবে তাকে দুধ দেবে, যে মধু চাইবে তাকে মধু দেবে, যে জুস চাইবে তাকে জুস দেবে। আমি বিপদে পড়ে যতই পানি পানি চিৎকার করি না কেন, কম্পিউটারের কাছে আর পানি নাই, সে কম্পিউটার আমার উত্তর দেবে না, মারা গেলেও আমার উত্তর দেবে না। কিন্তু মানুষ হলে আমরা কি করতাম, পানি নেই তো কি হচ্ছে, ওর একটু মুখে দুধ দে না রে ভাই, প্রাণে বাঁচতে পারে। পানি নেই তো কি হচ্ছে, ওকে একটু জুস খাওয়া অন্তত।
এটা মানুষের সাথে কম্পিউটারের তফাৎ। কম্পিউটারকে আমরা কন্ট্রোল করি, কম্পিউটার আমাকে কন্ট্রোল করে না। তাই এই যে নামের বানান ভুল মিসম্যাচ যা আছে, ওরা প্রোগ্রামিং করে দিয়েছে, পড়ে গেছে। এইবার নামের আর হিয়ারিং এর নোটিশ ইস্যু হয়ে গেছে। কিন্তু আমি এই জায়গাটা তো ধরেছিলাম যে ওরা অফিসার দেবে না বলে আপনি আমাকে কেন ডাকছেন? আস্তে করে অফিসার বলেন, এই সাইটের একটা লোক কি বলেছে জানেন? সরকার তো এটা দেখবে। বুঝতে পারছেন কি বলছি? কি বলছি বুঝতে পারছেন? তাহলে দোষটা আমি একাকী নির্বাচন কমিশনকে দিতে পারবো? এই নির্বাচন কমিশনের সাথে সাথে দোষী সমানভাবে কে? যে একশো এক হাজার কম্পিউটার অপারেটর দিল না। খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা শেষ করছে তো, খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা উচ্ছন্নে দিচ্ছে, আর মাত্র চারটে কোটি টাকা দিলে তাহলে যে নামের বানান ভুলের জন্য যাদের হয়রানি হতে হচ্ছে তারা হয়তো হতো না। তারপরেও যদি করতো তাহলে আমি শুধু নির্বাচন কমিশনকে দায়ী করতাম। এখন নির্বাচন কমিশনের সাথে সাথে মমতা ব্যানার্জি সরকারের কোনো অংশে দায়ী কম নয়, এটা মাথায় থাকতে হবে। আজকে বলছিলাম এই বিষয়টা, ওখানে আপনাদের বলি, তাহলে এখন আমাদের করণীয় কি বলেন? এ আপনারা বলুন না করণীয় কি? ওই একজন বলছে আন্দোলন করবো, আমি হ্যাঁ, ভোট দু হাজার একুশ সালে দিয়ে সরকার তৈরি করলেন, সরকার থাকার পরেও আপনাকে আন্দোলন কেন করতে হবে? সরকার তো আপনার প্রাণের সরকার, আপনি সরকার তৈরি করেছেন তো দু হাজার একুশ সালে, সরকার থাকার পরেও আপনাকে আন্দোলন করতে হবে কেন? আমার কথাটা একটু বোঝার চেষ্টা করবেন। আপনি ভোট দিয়ে সরকার তৈরি করলেন, সরকারের কাজটাই তো নাগরিককে পরিষেবা দেওয়া, নাগরিককে আতঙ্ক মুক্ত রাখা। সরকার ব্যর্থ হয়েছে আতঙ্ক মুক্ত, সরকার বকলমে নাগরিককে আতঙ্কিত করছে। তাই আমি আপনাদের বলবো, আগে সরকারকে প্রশ্ন করুন কেন এটা হচ্ছে, এর এটাকে নিরসনের জন্য তুমি কি করেছো। দুটো আমি পন্থা বলছি আপনাদের, সহজ পন্থা দুটো বলছি। সরকার এটাকে কন্ট্রোল করে নিতে পারবে, এই হয়রানিটা বন্ধ হয়ে যাবে, এই হয়রানিটা বন্ধ হয়ে যাবে, কড়া সাহস দেখাতে পারবে না। এখনো দুটো অপশন আছে। First option all party meeting, Mamata Banerjee as chief minister, chief মুখ্যমন্ত্রী হিসাবে।